আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন দেখতেছেন আমাদের বাংলাদেশের বোলারদের, যারা বিপিএল এ দুর্দান্ত বোলিং করে যাচ্ছেন? বাংলাদেশের বোলারদের পাশাপাশি বিদেশি বোলাররাও আছে। তারপরেও আপনাদের যদি সেরা উইকেট টেকারের কথা যদি বলি, প্রথমে শরীফুল ইসলাম, যিনি আটটি ম্যাচ খেলেছেন, একশো তেয়াত্তরটি বল করেছেন, তার উইকেট হচ্ছে সর্বোচ্চ উইকেট আঠারোটা। সেকেন্ডে আছেন রিপন মন্ডল, যিনি ষাটটি ইনিংস খেলেছেন, তার উইকেট হচ্ছে সতেরোটা, তিনি দ্বিতীয় অবস্থানে আছেন। তৃতীয়ত হচ্ছে হাসান মাহমুদ, যিনি নয়টি ম্যাচ খেলেছেন, তার উইকেট হচ্ছে পনেরোটা। চতুর্থ হচ্ছে লেফট হ্যান্ড স্পিনার সিলেটের নাসুম আহমেদ, তিনি দশটি ম্যাচ খেলেছেন, তার উইকেট হচ্ছে চোদ্দটা। তারপরে পঞ্চমে অবস্থান হচ্ছে মুস্তাফিজুর রহমান, যে যিনি আটটি ম্যাচ খেলেছেন, তার উইকেট হচ্ছে তেরোটা। শরীফুল ইসলামকে কেমন দেখছেন বলুন? আজকে যে ম্যাচটি হলো নোয়াখালী বনাম চট্টগ্রাম রয়্যালস, শরীফুল ইসলামের বোলিংটি কেমন দেখলেন? গত দুই তিন দিন আগে সিলেটে যখন চট্টগ্রাম রয়্যালস ভার্সাস সিলেটের খেলা হচ্ছিল, তখন আমার একটি ছোট ভাই খেলা দেখতে গিয়েছিল। সে এসে আমাকে জানায় যে ভাই, শরীফুলের বল তো আগুন। আমি বললাম, শরীফুলের বল আগুন হবে না কেন? একদিকে শরীফুল খুব ভালো ইনসুইং করতে পারেন, মানে বল ডানহাতি ব্যাটসম্যানের বল ভিতরে ঢুকাইতে পারেন। আর এইবার বিপিএল এ আমি একটা জিনিস খেয়াল করেছি, শরীফুল ইসলাম অফ কাটার করতেছেন, খুব ভালো অফ কাটার করতেছেন। আর ওই অফ কাটারতে করতেছেন এত বেশি স্পিড তেমন না, একশো চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম স্পিডে খুব ভালো অফ কাটার করতেছেন। আপনারা আপনাদের একটি ভিডিও দেখাই, আপনারা একটি ভিডিও দেখান। এই যে এখানে দেখতে পারতেছেন শরীফুলের মিডল ফিঙ্গার যেটা সিমের একদম উপরে, আর ইন্ডেক্স ফিঙ্গার যেটা সেটা হচ্ছে সিমের বাইরে। সেখান থেকে শরীফুল যে বলটি করতেছেন ওই বলটি দিয়ে শরীফুল অফ কাটার আদায় করে নিচ্ছেন। সেম সিমে আবারও দেখেন, মিডল ফিঙ্গারটি হচ্ছে সিমে আর ইন্ডেক্স ফিঙ্গারটি হচ্ছে সিমের বাইরে। ওইখান থেকে শরীফুল স্লোয়ার আদায় করতে পারতেছেন, আবার স্লো অফ কাটার আদায় করতে পারতেছেন, আবার জুড়ে বল করেও অফ কাটার আদায় করতে পারতেছেন। এটা শরীফুলের একটি বড় অস্ত্র, যেটা এইবার বিপিএল এ সেটি সংযোজন করেছেন। আবার শরীফুলের যদি দৌড়টা দেখেন, আপনারা ভিডিওতে একটু দেখেন লক্ষ্য করে, এর আগে শরীফুল যখন রানিং নিতেন তখন তিনি একটু জায়গায় হাঁটতেন, তারপরে ফুল রান আপে যেতেন, এখানে একটি জাম্পও মারতেন। কিন্তু শরীফুলের লেফট লেগের উরুর পাশে যখন অস্ত্রোপচার হয় শরীফুলের, সরি ওইখানে একটি ইনজুরি হয় শরীফুলের, তারপর থেকে শরীফুল জাম্প দিতে পারতেছেন না।
এইটা থেকে শরীফুল সম্ভবত একটি নতুন একটি থিওরি পেয়েছেন, যেখানে শুরু থেকেই শরীফুল রানিং করতেছেন। এই হচ্ছে শরীফুলের এইবারের বিপিএল এ নতুন সংযোজন। এবারে আজকের ম্যাচে শরীফুলের যে বল করেছেন সেই বল সম্পর্কে আমরা একটু জানবো। আজকে শরীফুল পাঁচ উইকেট নিয়েছেন। সব থেকে বেশি মজার বিষয় হচ্ছে ইসাকিলকে আউট করার পরে শরীফুল যে একটি ডান্স দিয়েছেন, সেই ডান্সটি দেখতে আসলে খুব দারুণ লেগেছে। আসলে আমরা ক্রিকেট ম্যাচে এই ধরনের ডান্স আমরা দেখতে খুব ভালোবাসি। ডিফারেন্ট কিছু, যে জিনিসটা আমাদেরকে মজা দিবে, উদযাপন করতে আরেকটু বেশি সাহায্য করবে, পাম্প আপ করবে, এই জিনিসগুলো আমরা অনেক বেশি লাইক করি, পছন্দ করি। যেটা বাংলাদেশের একটি ছায়াছবি বেদের মেয়ে জোসনা, যেখানে এরকম একটি ডান্স আমরা দেখতে পাই, তো ওই ডান্সটি দিয়েছিলেন। যাই হোক, কথা হচ্ছে ইসাকিলকে যে আউট করলেন সেই আউটটা একটু আমরা বিশ্লেষণ করি আসুন। ইসাকিলকে যে ওভারে আউট করেছেন ওই ওভারে শরীফুল দুইটা বাউন্সার দিয়েছেন। তো স্বাভাবিকলি যখন তিন বল বা চার বল হয়ে যাচ্ছে তখন বলার দুইটা বাউন্সার দিচ্ছে, পাঁচ নম্বর বল বা ছয় নম্বর বল তো আর বাউন্সার দিবে না। এটা ব্যাটসম্যানও যেমন জানতেন, শরীফুলও এটা ভাবতেছিলেন যে এই মুহূর্তে যে আমি বাউন্সারটা দিব না, এটা তো ব্যাটসম্যান জানে, সুতরাং আমি আমার প্ল্যান মতোই আমি বোলিং করি, স্টাম্পে বোলিং করি, কাটার দিয়ে দিই। তো শরীফুল তো সাধারণত ইনসুইং বোলিং করতেন, ব্রাইট হ্যান্ডি ব্যাটসম্যান ছিলেন ইসাকিল, তিনি ইনসুইং বোলিং করতেন, তিনি ওইটা অফ কাটার দিয়েছেন। একটু আগে যেটা আমরা আলোচনা করলাম যে এটা হচ্ছে শরীফুলের এইবারের বিপিএল এর নতুন অস্ত্র। তো তিনি একটি স্লো ইয়র্কার অফ কাটার দিয়েছেন, সেখানে ইসাকিল ক্যাচে ধরা পড়েছেন। তারপর খুব মজা করে শরীফুল এই ডান্সটি দিয়েছেন, দেখতে খুব ভালো লেগেছে। তো বাংলাদেশের বলারদের রিদম আপনার কেমন লাগছে? বিশেষ করে শরীফুলকে আমি খুব ভালো লাগছে এবার শরীফুলের বোলিংটা। বিশ্বকাপে যদি শরীফুল চান্স পায় তাহলে মুস্তাফিজের পাশাপাশি লেফট হ্যান্ডি একজন পেসার হিসেবে ভালো করবে, এটা আশা। আপনার শরীফুলের বোলিংটা কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।